সাদা স্রাব বা লিকুরিয়া মহিলাদের জন্য একটি অস্বস্তিকর রোগ, যার ফলে মহিলারা অনেক বেশি অস্বস্তি ফিল করে এবং বিভিন্ন সমস্যা তার মধ্যে দেখা দেয়। এর মধ্যে সবচেয়ে বেশি যে সমস্যাগুলো দেখা দেয় তা হচ্ছে মানুষের ওজন কমে যায়, চেহারা কালো হয়ে যায়, তারপরে চেহারা ফ্যাকাশে হয়ে যায়, রক্তশূন্যতা দেখা দেয়, প্রস্রাবের রাস্তায় চুলকানো দেখা দেয়। এই ধরনের বিভিন্ন সমস্যাগুলো এই সাদা স্রাবের ফলে বা লিকুরিয়ার ফলে হয়ে থাকে। সম্মানিত দর্শক, যদি কারো লং টাইম বা অনেক বছর বা অনেক মাস ধরে লিকুরিয়া বা সাদা স্রাব থাকে, সেই ক্ষেত্রে মহিলাদের প্রস্রাব ইনফেকশন হতে পারে। তাছাড়া অনেক ক্ষেত্রে বন্ধ্যাত্বের সমস্যাও দেখা দিতে পারে। আমরা এমন অনেক রোগী পেয়ে থাকি যারা বিয়ের আগে অনেক বেশি সাদা স্রাবের প্রবলেম ছিল, যার কারণে তারা এখন মা হতে পারছে না। সম্মানিত দর্শক, যদি আপনার সাদা স্রাব থাকে, যদি কোনো মহিলাদের সাদা স্রাব থাকে, তাহলে এটা যদি লং টাইম হয় এবং সাথে যদি প্রস্রাবের রাস্তায় চুলকানো থাকে এবং ব্যথা থাকে, বিভিন্ন সমস্যা যদি আপনার দেখা দেয়, তাহলে আপনি অবশ্যই সাদা স্রাবের জন্য ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে। সম্মানিত দর্শক, যদি সাদা স্রাবের জন্য ট্রিটমেন্ট আপনি গ্রহণ না করেন, তাহলে দেখবেন আপনার বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। হ্যাঁ, জরায়ুতে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, টিউমার হতে পারে, ইউটেরাইন ফাইব্রয়েড হতে পারে, সিস্ট হতে পারে, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এই জন্যে এই সমস্যাগুলো যেন আপনার না হয়, সেই জন্যে স্রাব হলে বা লিউকোরিয়া হলে অবশ্যই ট্রিটমেন্ট করতে হবে। সম্মানিত দর্শক, সাদা স্রাব বা লিউকোরিয়া হলে সবচেয়ে বেশি যেটি মেনে চলতে হবে সেটি হচ্ছে আপনাকে আয়রনযুক্ত খাবার বেশি পরিমাণে খেতে হবে এবং পানি বেশি পরিমাণে পান করতে হবে। যদি আপনি পানি স্বল্পতা থাকে, তাহলেও অনেক ক্ষেত্রে মহিলাদের পানি স্বল্পতা থেকেও লিকুরিয়ার প্রবলেম দেখা দিতে পারে। তাছাড়া বংশগত কারণেও লিকুরিয়ার সমস্যাগুলো দেখা দিতে পারে বা সাদা স্রাবের সমস্যাগুলো দেখা দিতে পারে। এটি ছাড়াও প্রস্রাব ইনফেকশনের কারণে সাদা স্রাব দেখা দিতে পারে। তাছাড়া আরও অনেক কারণ রয়েছে সাদা স্রাব দেখা দেওয়ার পিছনে। সম্মানিত দর্শক, যদি আপনার এই সাদা স্রাবের প্রবলেম থেকে থাকে, তাহলে অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি অবশ্যই সাদা স্রাবের জন্য ট্রিটমেন্ট করাবেন, অন্যথায় আপনার এই সমস্যাগুলো আপনাকে হয়তোবা ফেস করতে হতে পারে। সম্মানিত দর্শক, সাদা স্রাবের জন্য সবচেয়ে ন্যাচারাল ওষুধ হচ্ছে হোমিওপ্যাথি এবং স্থায়ীভাবে ভালোর জন্যে বা স্থায়ীভাবে কেউ যদি লিকুরিয়া বা সাদা স্রাব থেকে পরিত্রাণ পেতে চায়, তাহলে তাকে অবশ্যই হোমিওপ্যাথিক ঔষধ সেবন করা উচিত। সম্মানিত দর্শক, আমাদের লক্ষণ অনুযায়ী যেহেতু হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট হয়, সেই ক্ষেত্রে সাদা স্রাবের ট্রিটমেন্ট করাতে গেলে আপনার অন্যান্য যদি উপসর্গ থাকে, সেই উপসর্গগুলো আপনার এই সাদা স্রাবের ট্রিটমেন্টের মধ্য দিয়ে ভালো হয়ে যাবে। সম্মানিত দর্শক, যদি আপনার সাদা স্রাব থাকে, তাহলে আপনি একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তার অথবা রেজিস্টার হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি কিছু ট্রিটমেন্ট গ্রহণ করতে পারেন অথবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, হোমিওপ্যাথিতে ব্যবহারযোগ্য সাদা স্রাবের জন্য অনেক মেডিসিন রয়েছে। এর চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে মেডিসিনগুলো রয়েছে তা হচ্ছে সিপিয়া, পালসেটিলা, বোরাক্স, ক্রিওজোট, ক্যালসিয়াম ফসফরিকাম, এই ওষুধগুলো সবচেয়ে বেশি ব্যবহার হয়। তাছাড়া লক্ষণভেদে আরও অন্যান্য ট্রিটমেন্ট বা অন্যান্য সমস্যা বা অন্যান্য ঔষধও এই সাদা স্রাবের জন্য আমরা ব্যবহার করে থাকি। এক এক ব্যক্তি বিশেষে ঔষধ আলাদা হয়। সম্মানিত দর্শক, এই জন্যে আপনি যদি সাদা স্রাবের রোগী হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঔষধ পেতে পারবেন, অথবা আমাদের চেম্বারে সরাসরি এসে যোগাযোগ করে ঔষধ নিতে পারবেন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।